ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পুত্রকে কোরবানি দিয়েছেন, তিনি মিল্লাত আবিকুম ইব্রাহিম। ওনার প্রতি আল্লাহ এত সন্তুষ্ট কেন? কারণ তিনি তাওহীদের প্রতিষ্ঠা করেছেন। তিনি নমরুদের বিরুদ্ধে, নমরুদিজমের বিরুদ্ধে, একটা মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। তার কোরবানি অসাধারণ। আল্লাহ কোরআনে বলেছেন, হে ইব্রাহিম, আপনি তো অনেক কোরবানি দিলেন, আপনি আমার সন্তুষ্টি আদায় করলেন। তো এখন একজন জামাত নেতা যদি বলেন ইব্রাহিমের থেকেও বেশি কোরবানি, বুঝতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম কি উদ্দেশ্যে কোরবানি দিয়েছেন, এটা কিন্তু দেখতে হবে। বড় নাকি ছোট এটা পরের কথা। তাওহীদ প্রতিষ্ঠার জন্য, শিরিক কুফরের মূল উৎপাটন করে একমাত্র আল্লাহর সভরেন্টি প্রতিষ্ঠার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিয়েছেন। এজন্য এটা ওনার কোরবানি হলো একেবারে সেরা কোরবানি। এখন আপনারা যারা কোরবানি দিচ্ছেন সেটা কি তাওহীদ প্রতিষ্ঠার কোরবানি কিনা? যদি না হয় তাহলে এসব কথা বলে লাভ নাই, এসব কথা কোনো মার্কেট পাবে না, এগুলি আল্লাহও অসন্তুষ্ট হবে। এখন ধরেন আপনি প্রার্থী হলেন, খুব আশা ভরসা ছিল আপনি এমপি হয়ে যাবেন, জননেতা হবেন, এখানে আল্লাহ সন্তুষ্টির কিছু নাই। এবার ওই যে জোট করলেন, জোটের প্রার্থী নমিনেশন দিছে এই আসনে আন্ডারস্ট্যান্ডিং এর কারণে। এখন আপনি মনের মানে ইচ্ছার বিরুদ্ধে বসে গেলেন, বসে গিয়ে কইলেন ইব্রাহিম আলাইহিস সালামের থেকে বেশি কোরবানি আমি দিছি, মানে আমি বসে পড়ছি। এটা এইসব কথাবার্তা ভাই শোনেন, বাংলাদেশে চলে, বাংলাদেশে অনেক কিছু চলে রে ভাই। বাংলাদেশে 2 নম্বর চাটনিও চলে, 2 নম্বর চকলেটও চলে, 2 নম্বর দুধ চলে, 2 নম্বর কথা চলে, 2 নম্বর ধর্ম চলে। বাংলাদেশে ধর্মের নামে তো অধর্ম চলছে রে ভাই। কে কার কথা কে শুনে এখানে? আয়নার দোকানে কি আন্ধার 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 দেশে আয়না বেচে কেরা? তো এই দেশে এখন চলছে এসব কথা, চলছে, বাস চলবে, এগুলা কোনো কথা নয়।